Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। দেখো সকাল সকাল টিফিন রেডি, তো আরও অনেক কিছু কাজকর্ম পড়ে আছে। আর টিফিনটা করে নিয়েছি। আর আজকে মুড়ি ফুড়ি ছিল না ঘরে, তো চাউমিন ছিল অল্প, চাউমিনটাই টিফিন করে নিয়েছি। দেখি ছেলে ঘুম থেকে উঠেছে কি না, ছেলেরও টিফিন রেডি করে নিয়েছি, আমারও টিফিন রেডি করে নিয়েছি। আমার হাজব্যান্ড তো কাজে চলে গেছে। চলো টিফিনটা খেয়ে সমস্ত কাজে হাত ধোবো, সঙ্গে থাকবে তোমরা। চলো দেখাতে থাকি কি।
দেখো চাউমিনটা হয়ে গেছে, টিফিনটা রেডি। আর চাউমিনটা কেমন দেখতে হয়েছে বলেও। আর এই দেখো তার সঙ্গে আনাজও কাটছিলাম। চারদিক সমান তাহলে না কাজ করলে কাজ তো শেষ করতে পারবো না। এই দেখো টিফিন করা হয়ে গেছে। আর পার্শে মাছের ঝালটা বসাবো, আজ পার্শে মাছের ঝাল হবে। আমার হাজব্যান্ড পার্শে মাছ নিয়ে এসছে, ও একটু সব রকম মাছটাই খেতে ভালোবাসে, কিন্তু আমার আবার যেটা মুখে না লাগে ভালো লাগে না। আর মাছ আমার এখন একটু কমই খাওয়া হয়ে গেছে। মাছ আমার রোজ রোজ যে মাছ রান্না করে করে না আমার আর মাছ খেতে ইচ্ছা করে না। আর যেদিনই আমি বেশি মাছ টাছ রান্না করি না সেদিন আমি ভাতটা খুব কম খাই। এই দেখো কিন্তু আমার হাজব্যান্ডের জন্য রোজ মাছ রান্না করতে হবে। আমার ছেলেরও অত মাছ খাওয়ার এ নেই, তো হাজব্যান্ডে আমার হাজব্যান্ডের জন্যই করতে হয়। আর এই দেখো এই পার্শে মাছের ঝালটা করছি, আর করব পুঁই শাকের চচ্চড়ি। আর পার্শে মাছের ঝালটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে করব, সর্ষে বাটা দিয়ে গা মাখা মাখা ঝাল করব। কালো জিরে ফোড়ন ও কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করেছি। ঝালটা খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। যদিও আমি খুব একটা ভালোবাসি না বলে আমার খুব একটা ভালো লাগেনি, আমি খেয়েছি অবশ্য একটু। তো যাই হোক, এই দেখো কেমন দেখতে হয়েছে, তোমরা বলো কিন্তু পার্শে মাছের ঝালটা কেমন হয়েছে। আর এই দেখো এরপরে বসাবো পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাক এই যে আমার হাজব্যান্ড রোজ রোজ কিছু না কিছু চচ্চড়ি ওর দরকার, মাঝে মাঝে ইচ্ছা করেই করি না জানো তো, রোজ রোজ কি ভালো লাগে? চচ্চড়ি করতে অনেক সময় লাগে, যার জন্য শাকটা কাটতেও অনেক টাইম লাগে। মাঝে মাঝে না আমি অফ দিয়ে দিই, অন্য কিছু রান্না করে ফেলি। আরে রোজ রোজ তো আর ভালো লাগে না চচ্চড়ি করতে। এই দেখো পুঁই শাকের চচ্চড়ি হবে। আগের দিন আগে আগের একদিন আগে করেছিলাম কুমড়ো শাকের চচ্চড়ি, সেদিন তো আর রান্নাটা ধরিনি, তাই দেখানো হয়নি। আজকে করলাম পুঁই শাকের চচ্চড়ি। সে তাই সেদিন বলছিল পুঁই শাকের চচ্চড়ি একটু করো তো, তাই আজকে আবার পুঁই শাকের চচ্চড়ি করছি মাছের মাথা দিয়ে। উনি আবার মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসেন, কিন্তু আমার আবার নিরামিষ পুঁই শাকের চচ্চড়িটা বেশি ভালো লাগে। যাই হোক একটু রস রসুন থেতো করে দিলাম জানো তো, যেহেতু মুড়ো টুড়ো দিয়েছি, আর একটু সর্ষে বাটা দিলাম, আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি, আর পেঁয়াজও দিয়েছি মাছের মাথা পড়েছে বলে। আর নিরামিষ হলে আর পেঁয়াজ ফেঁয়াজ কিছুই লাগে না।
আর এই দেখো শাকটা পরে দিলাম, ডাঁটাটা আনাজের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, যেহেতু সেদ্ধ হতে দেরি হয় না, ওই জন্য ডাঁটাটা আনাজের সঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর খেতে ভালোই হয়েছিল, যদিও বা মাছের মুড়ো টুড়ো আমি অত পছন্দ করি না, কিন্তু ওরা খুব ভালোবাসে। আমার ছেলেও ইদানিং আগে চচ্চড়ি টচ্চড়ি কিছুই খেত না, ইদানিং দেখছি ও চচ্চড়িটা খাচ্ছে ওর বাবার মতন। ওর বাবা যেমন ভালোবাসে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম, পুঁইশাকের চচ্চড়িতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তাই দেখো পুঁইশাকের চচ্চড়ি প্রায় রেডি। এবার বেশ টাইম নিয়ে করতে হয় জানো, সেদ্ধ টেদ্ধ করে দিলে মোটেও খাবে না, মশলা কম দিলে। ও যার তার পুঁই চচ্চড়ি খেয়ে খেতেও চায় না। যা হোক, রান্না বান্না সব শেষ করে এবার গ্যাসটা মুছে ফেলি। সত্যি বলছি, এই সংসারের একঘেয়ে কাজকর্ম না আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে যে মানে কোথাও গেলে বেশ বসে বসে কেউ রান্না করে দিত, খুব ভালো লাগতো বলো। কি কল্পনা করছি যেটা সম্ভবই নয়। তবে হ্যাঁ, এই কিছুদিন পরেই না আমার একটা নিমন্ত্রণ এসছে আমার মাসির বাড়িতে, আমার মাসির নাতনির অন্নপ্রাশন। তবে আমরা যাব, আমরা সব বোনেরা না সব অনেক দিন সবার সঙ্গে দেখা হয় না, সবার সঙ্গে দেখা হবে আর সবার সঙ্গে আনন্দ হবে। সব কিছু বন্ধুরা তোমাদের সঙ্গে তুলে ধরবো, তোমাদের কাছে তুলে ধরবো। কারণ প্রায় এক একজনের সঙ্গে দশ বারো বছর দেখা হয় না, তো একটা অনুষ্ঠান হলে তাহলে সবার সঙ্গে দেখা হয়। আর আমার আমার সব বোনেদের সঙ্গে খুব পটে। যাই হোক, দেখো কাজ করতে কথা বলতে বলতে কাজগুলো কেমন হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আর এই দেখো যাব বলছি, আমার মা তো গিয়ে বলছে থাকবে। দেখো সংসারে বলি তো যে কোথাও গিয়ে আরাম করব, থাকবো, খাবো বসে বসে, কিন্তু না, সংসার এমন জিনিস না, এত পিছু টান যে মনে হচ্ছে না মা তুমি থেকো না, আমি চলে আসবো। এই সংসারের পিছু টানটা এমন যে কোথাও গিয়েও আর ভালো লাগে না, মনে হয় সংসার টান নেই, যতই কাজ করতে হোক। এই দেখো রেসিপিগুলো দেখিয়ে দিই। এটা বিড়ালের জন্য ভাত তুলে রেখেছিলাম, এটা আলু বেসন কারি পাতা দিয়ে মাখিয়ে রেখেছি, আর পুঁইশাকের চচ্চড়ি, পার্শে মাছের ঝাল আর ভাত, এইগুলোই রান্না হয়েছিল। যাই হোক, তারপরে বাকি এই দেখো কারি পাতা দিয়ে আলুটা ভাজছি জানো, এইটা আমি উড়িষ্যায় খেয়েছিলাম, এই পুরীতে গেছিলাম না, কারি পাতা আলু দিয়ে এরকমভাবে ভেজেছিল, সেটাই মাথায় ছিল, আজকে করলাম। আর এই দেখো এই জামা কাপড়গুলো কাচা হয়েছিল, যেহেতু এক টানা বৃষ্টি হচ্ছে, সিঁড়ির মধ্যে না আমি দড়িটা টাঙিয়ে দিয়েছে। আমি টাঙাইনি, আমার হাজব্যান্ড টাঙিয়ে দিয়েছে। আমি বললাম যে ওখানে টাঙিয়ে দাও, এক টানা অনেক জামা কাপড় শুকিয়ে যাবে। তো যাই হোক, এক টানা বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তাই সিঁড়ির ওপরেই অনেক দিন, দুদিন তিন দিন ধরে জামা কাপড়গুলো শুকাচ্ছিলো। তো আবার তুলে নিয়ে এসে সেগুলো গুছিয়ে জায়গায় রাখতে হবে, নাহলে সব অগোছালো হয়ে থাকবে। আর এখন যেন সন্ধেবেলা, সকালবেলা কাজগুলো শেষ করতে পারি না, আবার সন্ধেবেলা নিয়ে বসি। এইভাবেই চলে সংসার। তাও যদি দুটো দিন কারো কোথাও যাই না, নিজেরই ভালো লাগে না, মনে হয় নিজের সংসারটাই ভালো, তাই না? আর তবে যাব অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে। তো মা বলছে, মায়ের তো সাহারা আমি, তো যা হোক মা, মায়ের জন্য হয়তো আমাকে একটা দিন হয় থাকলে থাকতেও হতে পারে, কিন্তু আমার ঠিক কোথাও থাকতে ভালো লাগে না। যাই হোক দেখি কি হয়। আর এই দেখো জামা কাপড়গুলো কাজকর্মগুলো করে নিই, আবার নতুন একটা যদি যাই খুব সুন্দর একটা ব্লগ আবার তোমাদের দিতে পারবো। আর এই দেখো জামা কাপড় সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই দেখো মাইক্রোওভেনটা না কদিন ধরে দেখছি যে নোংরা হয়ে গেছে, না পরিষ্কার করার ঠিক টাইম পাই না, দিনের বেলা একদম সময় হয় না, সন্ধেবেলা আজকে না সময় আছে হাতে, তাই জন্য কি করলাম মাইক্রোওভেনটা পরিষ্কার করছি। দেখো বসে থাকার থেকে টুকটুক করে কাজগুলো যদি এগিয়ে রাখি না, সকালবেলা অনেকটা চাপ কম হয়। আর সকালবেলা এগুলো করতে গেলে বাকি আদার্স কাজগুলো যে করতে পারবো না, সেই জন্য এখন সন্ধেবেলা সমস্ত কাজগুলো একটু একটু করে এগিয়ে রাখি। আর যেগুলো সকালবেলা করার নয়, যেগুলো এখন করলেও চলবে, সেই জন্য মাইক্রোওভেনটা অনেক দিন ধরে দেখছি নোংরা হয়ে আছে, কিন্তু পরিষ্কার করার তো লোক নেই, এ আমাকেই করতে হবে। সেই জন্য আমি ভাবলাম যে মাইক্রোওভেনটা পরিষ্কার করে নিই ভালো করে, তারপরে নয় দেখা যাবে অন্য কিছু, বসবো একটু, যাই কিছু করি, হয়তো রাত্রিরে রান্না করতে হবে, সে পরে দেখা যাবে, আমাদের তো রাত্রিরে খায় অনেক, তো আগে মাইক্রোওভেনটা পরিষ্কার করে নিই। আর এইভাবেই না সারাদিন টুকটুক টুকটুক করে সারাদিন কাজ চলতে থাকে। তো এইভাবেই চলছে সংসারের হাল, এইভাবেই টেনে ধরে রেখেছি। আর কি করব বলো, এইভাবেই চলতে হবে। সারাদিন কাজের মধ্যেই কেটে যায়, নিজের শখ আহ্লাদ তো ও ভুলেই গেছি প্রায়। তো যাই হোক, ছুটির দিনে অবশ্য আমাদের আগে থেকেই খুব বেরোনো অভ্যাস আছে। আর ছুটির দিনে রবিবার বা সোমবারও ওর বাবার হাফ ডে, যার জন্য আমরা দুদিনই একটু কাছাপিঠে কোথাও ঘুরে আসি, এটা সেটা কেনার থাকলে বেরিয়ে আসি। কারণ এই সারা সপ্তাহটা কাজের মধ্যেটা কাটে বলে আর ছুটির দিনটা আর ঘরে থাকতে ভালো লাগে না, আর একটু ঘুরে এলে বাইরে থেকে ভালোও লাগে। এই জন্য আমরা দুজনেই বেরিয়ে যাই, এটা আমাদের আগাগোড়া অভ্যাস। তাই জন্য বেশ ভালোই লাগে, এই নিয়েই চলছি। আর সংসারের কাজকর্ম তো সারা সপ্তাহ ধরে পড়ে আছে, সকালেও কাজ আর দুপুর সন্ধেবেলাও কাজ, টানা সকাল বিকেল রাত্রি সারাক্ষণই যদি কাজ করতে পারো সারাক্ষণই কাজ। তো যাই হোক, মাইক্রোওভেনটা পরিষ্কার হয়ে গেল, আমি অনেকটা হালকা হলাম। এরপরে একটু বসবো জানো তো, এরপরে আর আমার বেশি কাজ নেই। রাত্রিরের রুটি হবে, সে পরে হবে, তরকারি করা আছে, এইভাবেই চলছে। চলো মাইক্রোওভেনটা পরিষ্কার হয়ে গেছে, আর অনেক বেশি কথা বলে ফেললাম জানো তোমাদের সঙ্গে, আর না বললে তোমরাও বা বুঝবে কি করে। আর সকলে যেন একটু আমার ভিডিওগুলো কেমন লাগছে সকলে একটু কমেন্টে জানিও, আর একটু সাবস্ক্রাইব অবশ্যই করো, কারণ যারা নতুন বন্ধু আছো দেখছো, আর আমরা তো নতুন, তাই একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা বন্ধু হয়েছো তারাও সবসময় পাশে থেকো, আমরাও সকল সকলের পাশে থাকলে সব সবাই সবার হাত ধরলে এগিয়ে যেতে খুব সাহায্য হবে আর খুব ভালো হবে। তো আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, সকলেই করে।